Oh! Extreme goes victorious over South Africa!
আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ঘটল এক বড় ধরনের অঘটন। তুলনামূলক দুর্বল দল নামিবিয়ার কাছে লজ্জাজনক পরাজয়ের মুখে পড়ল শক্তিশালী সাউথ আফ্রিকা। নামিবিয়ার নিজেদের মাঠে অনুষ্ঠিত এ ম্যাচে স্বাগতিকরা গড়ে ইতিহাস, আর প্রোটিয়ারা ডুবে যায় হতাশায়। প্রথমে ব্যাট করে সাউথ আফ্রিকা নির্ধারিত 20 ওভারে মাত্র 134 রানে থেমে যায়। টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিং এবং নামিবিয়ার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে নিয়মিত বিরতিতে উইকেট হারানোয় বড় সংগ্রহ গড়া হয়নি প্রোটিয়াদের। জবাবে দারুণ লড়াকু মানসিকতা দেখায় নামিবিয়া। ঠান্ডা মাথায় খেলতে খেলতে তারা শেষ পর্যন্ত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 138 রান তুলে নেয়। নামিবিয়ার ইনিংসে শুরুতে হোঁচট খেলেও ইনিংসের শেষের দিকে এক গুরুত্বপূর্ণ জুটিতেই নিশ্চিত হয় নামিবিয়ার ঐতিহাসিক জয়। এই জয়ের মাধ্যমে নামিবিয়া শুধু ম্যাচ জেতেনি, বরং বিশ্ব ক্রিকেটকে দেখিয়ে দিয়েছে ইচ্ছা ও আত্মবিশ্বাস থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। অন্যদিকে সাউথ আফ্রিকার জন্য এটি এক সতর্কবার্তা, নামিবিয়ার মতো উদীয়মান দলকেও এবার সমীহ করতেই হবে তাদের।
Goes victorious over South Africa! Somebody trying to go for the Yorker.